আমি অবাক হয়ে যাচ্ছি, আমাদের সামনে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের কি লাঠি দিয়ে পিটানো লাগবে নাকি? আপনারা তাই ভাবছেন নাকি? লাঠি নিয়ে আপনারা দাঁড়িয়ে আছেন? এই লাঠিগুলো কি আমাদের উপর ব্যবহার করবার জন্য আপনারা লাঠি নিয়ে দাঁড়িয়েছেন? আমি লজ্জিত, আমি ব্যথিত, আমি দুঃখিত। লাঠিগুলো আপনারা ওখানে রেখে আসুন থানায়। কেন আপনারা লাঠি নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন? আমরা শান্তিপূর্ণ, আমরা হাঁসখালি যদি দেখি, আমরা সন্দেশখালি যদি দেখি, আমরা কুচবিহার যদি দেখি, আমরা ইসলামপুর যদি দেখি, আমরা যে কয়েকটা ঘটনা আমরা দেখেছি, প্রত্যেকটা ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু যারা ধর্ষক এবং যারা সন্ত্রাসী, যারা লুটেরা, তাদের প্রশ্রয় দিয়েছেন সব সময়। তিনি সাধারণ মানুষের পক্ষে কখনো কথা বলেছেন বলে আমার জানা নেই। আজকে মুখ্যমন্ত্রী বাংলাকে যে জঙ্গলের রাজত্ব তৈরি করেছে, মায়েদের তাদের নিরাপত্তা নেই। যেখানে ডাক্তারবাবুরা থাকে, যেখানে গিয়ে মানুষ তাদের জীবন রক্ষার জন্য যায়, ভগবানের পরেই হচ্ছে ডাক্তারের স্থান। আমরা ডাক্তারবাবুকে ভগবানের চাইতে বেশি সম্মান করি। সেখানে গেলে আমাদের মুমূর্ষু রোগী তারাও প্রাণ পেয়ে ফিরে আসে। আর সেখানে হয়েছে খুন, এবং শুধু খুন নয়, আমার সেই মায়ের গায়ে একশো তেরোটি কামড়ের দাগ আছে। কোন রাক্ষসের দল ভেবে দেখুন, এই অত্যাচার করেছে সেই মায়ের উপরে।
ধিক ধিক ধিক্কার, প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী হায় হায়,
ঠিক আছে, যাদের যারা কামড়েছে, যারা অত্যাচার করেছে, যারা ধর্ষণ করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের আড়াল করার জন্য আমার কাছে ভিডিও আছে, সেই ভিডিও আমি ভিডিও করে ছেড়েও দিয়েছি। উনি বলছেন আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমার সিপির সঙ্গে সারা রাত কথা হয়েছে এবং স্কোয়াড দিয়ে সেই ডেড বডিকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। তার মানে মুখ্যমন্ত্রীর নির্দেশেই তড়ি ঘড়ি ওই মামনিকে পোড়ানো হয়েছে। কারণটা কি? এর কারণটাই হচ্ছে যে ও যদি বেঁচে থাকতো, তাহলে ও বেঁচে থাকলে ওর যেভাবে ময়না তদন্ত হয়েছে, আরো বিশেষ করে ময়না তদন্ত হতো, এর সঙ্গে যারা যারা জড়িত ছিল তাদের যে দাঁতের দাগ ছিল শরীরে, এগুলো কিন্তু পরীক্ষা করে জানা যেত যে এখানে কারা কারা ওর গায়ে কামড়েছে। মুখ্যমন্ত্রী এই জন্য বিনীত গোয়েলের সঙ্গে ষড়যন্ত্র করে তাড়াতাড়ি করে যাতে পোড়ানো যায় এবং এর প্রমাণ যাতে লোপাট করা যায়, এই মুখ্যমন্ত্রী আর এক সেকেন্ড তো এই বাংলার ক্ষমতায় থাকার অধিকার নাই।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
একাধারে একাধারে তিনি মুখ্যমন্ত্রী, একাধারে তিনি স্বাস্থ্যমন্ত্রী, একাধারে তিনি পুলিশ মন্ত্রী। তাহলে তিনি যদি হন এত বড় ষড়যন্ত্রী, তাহলে নিজে পুলিশ মন্ত্রী, তিনি ষড়যন্ত্রী। পুলিশ যে সবাই খারাপ আমি সেটা কখনোই বলি না, পুলিশের মধ্যেও ভালো আছে, আর আছে কিছু চটিচাটা পুলিশ। এই চটিচাটা পুলিশ, আমি অবাক হয়ে যাচ্ছি, আমাদের সামনে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের কি লাঠি দিয়ে পেটানো লাগবে নাকি? আপনারা তাই ভাবছেন নাকি? লাঠি নিয়ে আপনারা দাঁড়িয়ে আছেন? এই লাঠিগুলো কি আমাদের উপর ব্যবহার করবার জন্য আপনারা লাঠি নিয়ে দাঁড়িয়েছেন? আমি লজ্জিত, আমি ব্যথিত, আমি দুঃখিত। লাঠিগুলো আপনারা ওখানে রেখে আসুন থানায়। কেন আপনারা লাঠি নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন? আমরা শান্তিপূর্ণভাবে গতকাল থেকে, শুধু গতকাল নয়, আজ কয়েকদিন পর্যন্ত যেভাবে পথে নেমেছে মানুষ, আপনাদের বিবেকের কাছে জিজ্ঞেস করুন, আপনার ঘরে মা বোনেরা আছে। আমি চাইবো যে সমস্ত পুলিশ, একদম সিভিক ভলেন্টিয়ার থেকে, কনস্টেবল থেকে, এএসআই থেকে, এসআই থেকে, তারপরে আইসি থেকে, একদম এসপি, ডিএসপি, ডিজির ঘরে তাদের সহধর্মিণী অর্ধাঙ্গিনীরা তাদের মেয়ে নিয়ে যেন পথে নেমে এর প্রতিবাদ করে, আমি চাইব তাই। এবং এই পুলিশ বাড়ি গেলে যেন তাদের বলে যে আমাদের লজ্জা হচ্ছে, তোমাদের নামে এই সব হচ্ছে, আমাদের লজ্জা হচ্ছে, তোমরা কি নিরপেক্ষ হয়ে কাজ করতে পারো না? নিরপেক্ষ হয়ে কাজ করলে তো পুলিশকে কিছু বলে না। পুলিশ হচ্ছে আমাদের রক্ষক। সেই পুলিশ যদি হয় ভক্ষক, তাহলে এই ভক্ষক হওয়ার মূলই হচ্ছে মমতা ব্যানার্জি। এই জন্যে আমাদের কথা, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। গতকাল কি মারামারি করতে গিয়েছিল বিজেপি সেখানে স্বাস্থ্য ভবনে? আমরা এখানে মারামারি করতে এসেছি। আমি এই লড়াই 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 চাই এই স্লোগানে আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে এই স্লোগান কখনো দিই না। আমি স্লোগান দেই, আমরা সবাই শান্তি চাই, লড়াই আমরা চাই না, আমরা চাই শান্তি। সেই শান্তিতে বসবাস করার, জনগণকে শান্তিতে বসবাস করার অধিকার যদি তোমরা না দাও, তারপরে আমরা লড়াইতে নামতে রাজি হব। কিন্তু আগে আমরা লড়াই করতে কিন্তু চাই না। কিসের লড়াই? কার সঙ্গে লড়াই? জনগণ ভোট দেবে, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, কিন্তু সে ভোটটাও দিতে দেয় না, পোলিং করতে দেয় না, ভোটটা দেখবেন গুনতে দেয় না। এরা সমস্ত জায়গা নিয়ে শাহজাহান বাহিনীকে তৈরি করে রেখেছে। আপনারা এখনো জানেন না, আর কদিন পরে জানতে পারবেন তারা কারা ছিল ওই ধর্ষণে। আমি প্রথম দিনই ওই যে শুনে আমি আশ করেছিলাম যে এত বড় এত বড় অন্যায় ভাবে খুন, এ কিন্তু সবার পক্ষে সম্ভব না। আপনারা জানতে পারবেন তাদের নাম ওখান থেকে বের হয়, এবং যে বেস্ট ফ্রেন্ড ছিল আমার ওই মা মণি, সে কিভাবে তাকে চেপে ধরেছিল, তার হাত।
ঘাটটা পর্যন্ত ভেঙে গেছে। আপনারা ভাবতে পারেন কিভাবে তাকে মেরেছে? তাহলে আজকে তার বিরুদ্ধে পথে নামছে আর পুলিশ আপনারা সেখানে কি করছেন? বিরোধী দলনেতাকে আপনারা অ্যারেস্ট করছেন, টেনে হিসেবে গাড়িতে তুলছেন। লজ্জাও করেন আপনাদের। আপনাদের বিবেকের কাছে একটু জিজ্ঞেস করে দেখুন তো আপনারা কি করছেন। আপনারা কি কারো কেনা গোলাম নাকি? আপনারা কারো কেনা গোলাম না, বিজেপিরও না, তৃণমূলেরও না, সিপিএম এরও না। আপনারা জনগণের ট্যাক্সের টাকার বেতন পান, আপনারা জনগণের রক্ষক এবং জনগণের সপক্ষেই থাকা আপনাদের কর্তব্য বলে আমরা মনে করি। গতকাল সেটা আপনারা দেখাতে পারেননি বলে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানায় থানায় তার সামনে এসে প্রতিবাদ জানাতে এসেছি। এই প্রতিবাদ মানে আমরা মারামারি করতে আসিনি, আমরা লড়াই করতে আসিনি, আপনাদের কানে জল দিতে এসেছি। আপনারা নিরপেক্ষ হন, সমানভাবে আপনারা সবাইকে দেখে বাংলার জনগণকে শান্তিতে বসবাস করতে দিন। আজ আমাদের যে দাবি, যতক্ষণ না মাননীয় মুখ্যমন্ত্রী তার ওই কুর্সি থেকে তিনি নামছেন, ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের কাট অফ ডেট দেওয়া আছে। ছাব্বিশ তারিখের মধ্যে যদি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ না করেন, সাতাশ তারিখে আমরা সারা বাংলার সাধারণ জনগণ মিলে নবান্ন অভিযান করব এবং নবান্ন অভিযান করে দেখাবো তারা কি করতে পারে। আপনারা পুলিশও থাকবেন, আমরাও থাকবো। আপনাদের কটা গুলি আছে আমরা সেটা দেখবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই গদি থেকে নামাবো, নামাবো, নামাবো। আমাদের দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। We want justice.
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 দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ।